আসসালামু আলাইকুম। দুপচাঁচিয়ার চামরুল ইউনিয়নের চামরুল বিরঞ্জর রাজা রাস্তার মাঝখানে একজন মহিলা সুসাইড করেছে এক নাম্বার ওয়ার্ডের। কি কারণে সুসাইড করলো এটা জানার জন্য আমি চেষ্টা চালাচ্ছি এবং ইতিমধ্যে দুপচাঁচিয়া থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। তারা লাশটাকে দেখে তদন্ত করছেন। অনেকে বলছে গলায় দড়ি দিয়ে মারা গেছে। আপনি কি জানেন কখন এই মহিলাটা মারা গেছে?
না বা, আমরা জানি না বা।
জানেন না। এই গ্রামের কে আছে এখানে যারা জানেন কখন মারা গেছে?
আমরা গ্রামের লোক, আমরা ওই গ্রামের।
কেউ জানেন কি কখন মারা গেছে?
আমি কখন মাসে আমরা কুটুম্ব হয় বাবা, আমরা বোনের বেটি, আমরা সোমবার
ও আপনারা আত্মীয় স্বজন সব এসে ভিড় জমাইছে। এখানে অনেক উৎসুক জনতার ভিড় জমছে, কারণ মিম নামে বিশ বছর স্বামী সোহেল বিদেশ প্রবাসী, তিনি বাড়িতে এসেছেন।
সোমবার চাষে আর আসি
মিমের সহিত পাঁচ বছর আগেই সোহেলের বিবাহ বন্ধনে মিম আবদ্ধ হয়। জানা গেছে ইতিপূর্বে ওই মিমের সহিত তাদের কলহ ছিল। এ বিষয়ে আমি তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি। কেউ বলবেন কি আপনি? আপনার বাসা কোথায়?
আমার বাড়ি জলমাটায়।
জোয়ালমাটা। আপনি এই সম্পর্কে কিছু জানেন?
না, আমরা ওটা তো না, এমনি গল্প সল্প করছি।
কিছু শুনেছেন? কিছুই জানেন না। তো অনেকে বলছে যে গলার দড়ি দিয়ে মারা দিছে, আসলে ঘটনাটা কি?
গলার দড়ি দেওয়ার কোনো সিস্টেম বা কোনো আলামত ওখানে নাই। গলার দড়ি গলার দড়ি দেওয়ার
গলার দড়ি দেওয়ার সিস্টেম এবং আলামত নাই
এটা একটা পরিকল্পিত ভাবে হয়তো হতে পারে, তার কারণ এখানে এখানে কোনো আলামত
হতে পারে। ও আচ্ছা আচ্ছা। বিভিন্ন জনের বিভিন্ন মতামত। অনেকে বলছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, আবার অনেকে বলছেন মারে ফেলাইছে।
মারা ফেলাছে, ফেলে ওরা তালে টাঙ্গে তুলছে, সে আবার কাকে নামাছে ওরা নামে ওরা সরিছে বাইক থেকে।
তাই আপনার বাসা কোথায়?
আমার আমার বোনের মেয়ে হয়।
বিনের মেয়ে হয়।
হ্যাঁ, আমার বাড়ি আক্কেলপুর।
আপনার বাড়ি আক্কেলপুর।
হ্যাঁ,
এর আগে কোনো ঝামেলা, কোনো গন্ডগোল হয়েছিল?
কি এখানে হয়েছে আমরা কিছু বলতে পারি না।
স্বামী স্ত্রী কিছু হতেই পারে।
এর মধ্যে হলো গুন্ডগোলা না ছিল, ওই জামাই বিদেশ থেকে আসে কাউকে বলেনি, আসে সরাসরি জ্যাঠের বাড়িতে উঠেছে, ওখানে খাওয়া দাওয়া করে আসে আসে এরা আবার ওই মিমক লিতে গেছে, লিতে গেছে যায় বলে ওখানে গুন্ডগোল করছে, মারামারিও করছে, এরা মারামারিও যায় করছে, করে আবার ওরা ওরা তালুস, ওরা তালুস, হ্যাঁ মারামারি করে এরা এসে আবার উল্টা
তাই হ্যাঁ হ্যাঁ। কোথায় কোথায় যা মারামারি করলো? তালুত। ও
মারামারি করছে আমার বেটিকে হামকি দিছে।
উল্টা কেস করছে, কেস করছে যে এতগুলা টাকা হাইজাক লিছে, এতগুলা সোনা লিছে,
আমার ওই লাখু এই মাগি এই মাগি দুনিয়া শেষ করে চাম্পা মাগি এই ছেলে মাও
এলা করে ধরে তারপরে আবার বিচার হয়েছে। কোথায় যায় চাস না, থানা যায়, সেদিন কোথায় গেছিল থানা, থানা যায় বিচার করে, বিচার মাধ্যমে আবার মেয়ে লিছে।
হ্যাঁ। হুম।
আমাদের মেয়ে কেন আবার বাকে
আজকে কখন আপনারা শুনলেন যে সে মারা গেছে?
আমরা এগারোটার সময় শুনেছি।
এগারোটার সময়। যা ঘটনাটা ঘটেছে, শুধু দর্শক মন্ডলী আপনাদের বলে রাখি, ঘটনাটা সূত্রপাত ঘটেছে সকাল দশ ঘটিকায়। এখন এক একজনের এক এক মতামত, সঠিক তদন্তে বেরিয়ে আসবে আসল রহস্য।
দশ মিনিট আগে মায়ের সাথে কথা কইছে দশ মিনিটের ভিতর আমার
দশ মিনিট আগে মায়ের সঙ্গে কথা বলছে। আপনি কে হন? মেয়ের কে হন?
কথা কয় আমার বোন গেছে আমাদের জমি ঘাস নিতে, দশ মিনিটের ব্যাপার। এর ভিতর ছয় দিক থেকে আমাকে ফোন দিছে, ছয় দিক থেকে আমাকে ফোন দিয়েছে, আমরুল থেকে ছয় দিক একজন ফোন দিছে, দিয়ে বলেছে এরকম খালা তোমার ভাগ্নি মারা গেছে।
হুম,
আমার করেনি, এরাই মোবাইল করেনি।
এখান থেকে আমাদের কেউ ফোন দেয়নি, এখান থেকে একটা লোক আমাদের ফোন দেয়নি। আমি ছয় দিক থেকে খবর পাই আমার মায়ের বাড়ি, আমার মায়ের বাড়িতে ফোন দিছে, আমার মা বলছে আমি আমি মেয়ের খালা হই, আমি ন্যায্য বিচার চাই, আমার ভাগ্নির জীবনের জন্য আমি ন্যায্য বিচার চাই, ওদের মা বাবার ফাঁসি চাই, সোহেলের ফাঁসি চাই, সোহেলের মায়ের সোহেলের বাবার ফাঁসি চাই, সোহেলের বোনের ফাঁসি চাই, আমার ভাগ্নির আত্মহত্যা ন্যায্য বিচার চাই।
আপনি মেয়ের কে হন? মেয়ের কে হন? মেয়ের কে হন? কতদিন আগে?
আমি আমার ভাগ্নি কোনোদিন আত্মহত্যা করবে না। আমার ভাগ্নিকে আমি বলেছি, আমার ভাগ্নিকে আমি আমার ভাগ্নি কোনোদিন আত্মহত্যা করবে না। আমাদের বংশ কোনোদিন আত্মহত্যা করার কোনো ইয়া নাই, আমরা কোনোদিন আত্মহত্যা করি না, আমাদের কোনো ইয়া নাই। আমার ভাগ্নির ন্যায্য বিচার আমি চাই। পুলিশ প্রশাসনের কাছে আমার একটাই দাবি, আমার ভাগ্নির ন্যায্য বিচার চাই, আমার ভাগ্নির ন্যায্য বিচার চাই। আমার ভাগ্নি মারে, আমার ভাগ্নির কানের ফুল খুলে দিত। আমার ভাগ্নি যদি গলার দড়ি দিত তাহলে কোনোদিন আমার ভাগ্নির কানের ফুল খুলে থুবে না। আমার ভাগ্নি যদি নিজের কানের গলার দড়ি দিল তাহলে কানের ফুল থাকতো না, সব খুলে উলঙ্গ করে থুছে। আমার ভাগ্নি গলার দড়ি দিলে কোনোদিন দড়ি ছিঁড়া পড়বে না।
আপনারা দেখতেই পাচ্ছেন এই বাড়িটা হচ্ছে সোহেলের বাড়ি। সামনে উৎসুক জনতার ভিড়, অনেকের অনেক মন্তব্য শুনতে পাচ্ছেন। আমরা সঠিক সিদ্ধান্তে তখন যেতে পারবো যখন দুপচাঁচিয়া থানা প্রশাসন তদন্ত করে জানতে পারবে, তখনই আমরা প্রশাসন কর্তৃক জানতে পারবো যে আসলে ঘটনার মূল রহস্য কি।
কালকের আগের দিন আমার ভাগ্নি আমার সাথে কথা বলেছে, সুয়েল লাউড স্পিকার দিয়ে আমার ভাগ্নির কাছে বসে থাকে আমার সাথে কথা বলাছে।
অনেকে বলছে আত্মহত্যা করেছে, আবার অনেকে বলছে যে আত্মহত্যা করে নাই, দীর্ঘদিনের কন্দলের ফসল এটা।
লাউড স্পিকার দিছে, লাউড স্পিকার দিয়ে আমার ভাগ্নি বসে থাকে, তুই আমার ভাগ্নির সাথে কথা বলতিস, আমার ভাগ্নি আমার সাথে আর সুয়েল সাইড থেকে কথা বলতিস।
এখন বাস্তব কি এটা তদন্ত সাপেক্ষে বেরিয়ে আসবে।
ওই দিন আমি আমার ভাগ্নি কিছু বলিনি, আমি বলছি মা ভাত খাচ্ছি, কই না আমি এখনো ভাত খাই নাই। তা আমার ভাগ্নি দশটা বাজে তা ওরাই ভাত দেয় নাই।
এই বাড়ির আর কেউ আছে কি?
আমার ভাগ্নি কই চলে নিতে
না, কেউ নাই। এই বাড়িতে কেউ নাই?
কেউ নাই গো।
বাড়িতে কেউ নাই,
ছয়জন সদস্য, ওই একজন মারিতে পাঁচজন চলে গেছে।
পাঁচজন চলে গেছে।
হ্যাঁ, না ওই না না না, ছেলে নাই, কেউ নাই, কেউ কেউ নাই।
বাড়িতে আর কেউ নাই, কথা বলার মতো বাড়িতে কেউ নাই, ছেলে নাই, ছেলের বাবা, ছেলের বোন কোথায়?
ছেলের বোন ভিতরে আছে, বোন আছে, সবাই আছে।
ডাক দেন তো, ডাক দেন তো, ডাক দেন তো, ডাক দেন তো।
ছেলের ছেলের কেউ আছে ভাই, ছেলের কেউ নাই, খালি বোন আছে, বোন আছে ভিতরে, বোন আছে।
শুধু দর্শক মন্ডলী, আজকে লোমনাশক ঘটনা, মেয়েটার বিয়ে হয়েছে পাঁচ বছর পূর্বে, আজকের এই সুসাইডের ঘটনা। এই মেম্বার সাহেব এই বিষয়ে কিছু জানেন কি আপনি?
না না, আমি জানি না।
আপনি কতক্ষণ আগে আসছেন এখানে?
আমি আজকে শুনি আর কি, বাজারে শুনেছি মারা গেছে, ওই এগারোটার পর শুনেছি।
মারা গেছে। এটা ঘটনা কটার দিকে ঘটনা ভাই? এগারোটার পর আপনি শুনছেন। উনি স্থানীয় এক নাম্বার ওয়ার্ডের মেম্বার, ওনার কাছ থেকে আমরা শুনলাম যে উনি এগারোটার সময় শোনার পরে ঘটনাস্থলে আসছেন। আপনি কি আসে লাশ টাঙ্গানো অবস্থায় পাইছিলেন?
না, কাটা
লাল লাশ টাঙ্গানো অবস্থা ছিল না, ছিল না, ওই খাটে শোয়া অবস্থায় পেয়েছেন।
না, ছিল না, না, হ্যাঁ সেটা দেখেছি।
বাড়িতে এখন তো কোনো অভিভাবক দেখতে পাচ্ছি না, এই বিষয়ে আপনি কোনো মন্তব্য? কাউকে সঙ্গে আপনি দেখা হয়েছে?
না, দেখা ওদের সাথে আমাদের হয়েছিল, পরিবার ব্যাগের সাথে দেখা আছে, এখন দেখেছি।
এখন তারা কোথায়? এখন তারা নেয় বাড়িতে?
ওরা আসতেছে বলে, আসতেছে বলে।
হ্যাঁ, আসতেছে। আচ্ছা, আসলে পরে আমরা বিস্তারিত জানতে পারবো। এদিক দুপচাঁচিয়া থানা প্রশাসন এসেছে, তারা তদন্ত করছে। তদন্তের সঠিক সঠিক যে রিপোর্ট সেটা আমরা পাবো তদন্তের ময়না রিপোর্টের পরে, ময়না তদন্তের পরে আমরা জানতে পারবো। দুপচাঁচিয়া থানা প্রশাসন ঘটনাস্থলে এসেছেন, তো আমরা সে পর্যন্ত সবাই অপেক্ষা করব। এখানে উৎসুক জনতার অনেক ভিড়, কারণ মেয়েটার এখনো পর্যন্ত বাচ্চা হয় নাই এবং কোনো সুখের সংসারের মাঝেও মাঝে কলহের কথা আমরা শুনেছি, অনেকে মন্তব্যও করেছে। তো আপনারা আমার লাইভের সঙ্গে থাকবেন, বিস্তারিত ভিডিও দেখার জন্য অবশ্যই তৃণমূল বাণী পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।